সালামু আলাইকুম প্রিয় হবু শিক্ষক বৃন্দ, আশা করি ভালো আছেন। আমি আপনাদের বিষয়ে আজকে আপনাদের আবেদন বিষয়ে কথা বলবো। আমার ভিডিওটি একটু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। প্রথমত আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আপনার চয়েস লিস্ট একটা খসড়া আবেদন তৈরি করবেন। এটি দিয়ে আপনি কম্পিউটারের দোকানে যাবেন, যেন আপনার আবেদন করার সময় চয়েস লিস্ট উলট পালট না হয়ে যায়। আপনি সুন্দর করে চয়েস লিস্ট সাজালেন, আর যে প্রতিষ্ঠানগুলো আপনি চয়েস করছেন, প্রথম 20টি প্রতিষ্ঠান সম্পর্কে আপনি সঠিক ধারণা নিন। ওই প্রতিষ্ঠানে কাম্য শিক্ষার্থী কতগুলো, খোঁজ খবর নিতে হবে। কাম্য শিক্ষার্থী আছে কিনা সেটি খোঁজ খবর নেবেন। পাশাপাশি ওই প্রতিষ্ঠানের আপনার পদের শূন্যপদ রয়েছে কিনা সেটি খোঁজ খবর নেবেন, এবং ওই প্রতিষ্ঠান যাতায়াত কিরকম সেটি খোঁজ খবর নেবেন। তাহলে ভবিষ্যতে আপনি চাকরি করে ওই প্রতিষ্ঠানে মজা পাবেন। আপনাকে আরেকটি দিক লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে দূরের প্রতিষ্ঠান না কাছের প্রতিষ্ঠান, স্কুল না কলেজ। আমি বলবো যে অবশ্যই আপনি বাড়ির কাছের প্রতিষ্ঠানকে প্রাধান্য দিবেন। সেটা যদি মাদ্রাসা হয় বেটার। আপনি দূরের প্রতিষ্ঠানকে চয়েস লিস্টে পরে রাখবেন, বাড়ির কাছের প্রতিষ্ঠানকে মাদ্রাসা হলেও চয়েস লিস্টে শুরুতে রাখবেন। এতে আপনার বাড়ি থেকে চাকরি করে আপনি বাড়ির খেয়ে চাকরি করতে পারবেন। আর দূরের প্রতিষ্ঠানে চাকরি করলে আপনাকে এক্সট্রা বাসা ভাড়া, আপনার খাওয়া দাওয়া মিলে অনেক টাকা খরচা আছে। আপনি বাড়ি থেকে চাকরি করার চেষ্টা করবেন, বাড়ির প্রতিষ্ঠান, কাছাকাছি প্রতিষ্ঠান চয়েস লিস্টে দেখবেন। আরেকটা হচ্ছে আপনাকে কম্পিউটার দোকানের উপরে নির্ভরশীল হওয়া যাবে না, এটা থেকে বিরত থাকুন। আপনার কাজ কম্পিউটারওয়ালা সঠিকভাবে করবে না, আপনাকেই করতে হবে। আপনি সুন্দর করে খসড়া লিস্ট নিয়ে কম্পিউটার দোকানে যাবেন, তাকে বলবেন ভাই এভাবে আমার সাজিয়ে দিন, তাহলে কাজটা আপনার নিখুঁত হবে, তাহলে আপনার চয়েস লিস্ট উলট পালট হবে না। পাশাপাশি আপনাকে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পারতপক্ষে আপনি প্রথম 20টি প্রতিষ্ঠান সম্পর্কে সুন্দর ধারণা নেবেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার এই যে মাদ্রাসা বা স্কুল, এইটি বিষয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও দিব যে আপনি আসলে মাদ্রাসা স্কুল একই সুযোগ সুবিধা, স্কুলের তো আলাদা আছে, আমি ওদিকে যাব না, তবে বাড়ির কাছে প্রতিষ্ঠানকে প্রাধান্য দিবেন। আমি স্কুল বিষয়ে আরেকদিন আরেকটা ভিডিও দিব। আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি অনেকে ভালো নম্বর পেয়েও ভালো প্রতিষ্ঠানে চাকরি পাবেন না, কারণ হচ্ছে তাড়াহুড়ো। আপনি তাড়াহুড়া করবেন না। আপনি ভালো নম্বর পেয়েছেন, সুন্দর করে চয়েস লিস্ট সাজিয়ে আপনি শহর থেকে গ্রামে আসবেন, তাহলে আপনি নিঃসন্দেহে একটা ভালো প্রতিষ্ঠান পাবেন। আপনাকে আমি শেষে আরেকটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আপনি তাড়াহুড়ো করবেন না আবেদনের ক্ষেত্রে। 22 তারিখে আবেদন, আপনি 2-4 দিন সময় নিয়ে তারপরে মাঝামাঝি সময়ে আবেদন করবেন। ওই সময় সফটওয়্যার ইজি থাকে, আপনার আবেদনটা ইজিলি আপনি সাবমিট করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।